কি ভাবছেন?
সেটা আমি বলবো আগে কাউন্টিংটা শেষ হয়ে যাক, তো হতে পারে। কিন্তু মেন ভালো খবর হচ্ছে যে আমাদের যে অ্যালায়েন্স যে আছে, ইন্ডিয়া অ্যালায়েন্স, তো ফিগারটা বাড়ছে। <laughs> এটা সবচেয়ে খুশি খবর যে ইন্ডিয়া অ্যালায়েন্সের ফিগার গোটা দেশে বাড়ছে। তো এমন এ হতে পারে যে আমাদের সরকারেও আসতে পারে, এটা আমাদের আশা আছে যে হতে পারে। মানুষ না, এখানে তো ফোন অ্যালাউ নেই, যতক্ষণ আমি বেরোতে পারছি না, মোবাইল অ্যালাউ নেই।
আপনার বাবার সঙ্গে কোনো কথা হয়েছে এখনো পর্যন্ত?
তো আমি বাবার কাছে যাব, দেখি একটু আরও মার্জিনটা বেরো বাড়ুক, তারপরে যাব।